হবে কেউ কখনো মরে যায় না। হয়তো সাময়িক সময়ের জন্য একটু কষ্টে থাকে, মানসিক কষ্টে থাকে, মনটা একটু খারাপ থাকে, তারপরে কিন্তু সব ঠিক হয়ে যায়। তো আপনি যদি মনে করেন কেউ আপনাকে ছেড়ে গেলে, কেউ আপনাকে ভুলে গেলে আপনি তার বিরহে তার শোকে মরে যাবেন, এটা আপনার ভুল ধারণা। কখনোই এই ভুল ধারণা মনের মধ্যে নিয়ে আপনি এগোবেন না। আপনাকে মনে রাখতে হবে কারো জন্য কখনোই কারো জীবন থেমে থাকে না। কেউ যদি আপনাকে ছেড়ে চলে যায়, কেউ যদি আপনাকে ভুলে যায়, তাতে আপনার কিচ্ছু যাবে আসবে না। হয়তো অল্প সময়ের জন্য আপনার মনটা একটু খারাপ হবে, তার বিরহে কষ্ট পাবেন, তার জন্য অনেক কষ্ট লাগবে, তার জন্য অনেক চোখের জল ঝরবে, যেহেতু আপনি তাকে প্রচণ্ড ভালোবাসতেন, যেহেতু আপনি তাকে প্রচণ্ড পছন্দ করতেন। কিন্তু সেই মানুষটা সামহাউ কোনো কারণে আপনাকে ছেড়ে চলে গেল, আপনাকে ভুলে গেল, আপনাকে ইগনোর করলো, আপনাকে অবহেলা করলো, তাতে আপনার কিচ্ছু যাবে আসবে না। Just damn care. যে আপনাকে ইগনোর করবে আপনিও তাকে ইগনোর করবেন, যে আপনাকে ভুলে যাবে আপনিও তাকে ভুলে যাবেন, যে আপনাকে ছেড়ে যাবে আপনিও তাকে ছেড়ে দিবেন। কখনো জোর করে কাউকে ধরে রাখার চেষ্টা করবেন না। আর একটা কথা সবসময় মনে এবং মাথায় গেঁথে রাখবেন, কখনোই কারোর জন্য কারো জীবন থেমে থাকে না। তো কেউ কাউকে ছেড়ে গেলে কারো জীবন থেমে থাকে না। জীবন কিন্তু বহমান, জীবন কিন্তু চলমান, জীবন চলছে এবং জীবন তার নিজের গতিতে চলবে। এখন হয়তো অল্প সময়ের জন্য আপনি কষ্ট পাচ্ছেন, একটা সময় সেই মানুষটাকে আপনি নির্দ্বিধায় ভুলে যাবেন এবং তাকে ভুলেই অনেক সুন্দরভাবে আপনার জীবনটাকে আপনি যাপন করবেন। এখন আপনার মনে হচ্ছে তাকে ছাড়া আপনি বাঁচবেন না, তাকে ছাড়া আপনার জীবন অচল, আপনি চোখে মুখে অন্ধকার দেখছেন, আপনার মনে হচ্ছে যে সে ছাড়া আপনার কোনো কিছুই চলবে না, সব কিছু থেমে যাবে। এটা আপনার ভুল ধারণা। কখনোই এখনও পর্যন্ত কারো জন্য কোনো কিছু থেমে যায়নি, কারো জন্য কারো জীবন থেমে যায়নি, কারো জন্য কারো স্বপ্ন থেমে থাকেনি, কারো জন্য কারো কোনো ইচ্ছা অপূরণ থাকেনি। হয়তো আপনি যে মানুষটাকে চেয়েছেন সে মানুষটাকে আপনি পাননি, পাবেন না, সো what, তার চেয়ে ভালো কেউ হয়তো আপনার জন্য অপেক্ষা করছে। সো কখনোই মন খারাপ করবেন না। বিশেষ করে তরুণ প্রজন্মের যে আবেগপ্রবণ ছেলেমেয়েরা আছো তাদের উদ্দেশ্যে আমার এই কথা যে কেউ কাউকে ছেড়ে গেলে কখনোই কিন্তু তাদের জীবন থেমে থাকে না, কারো অভাবে কারো জীবন কিন্তু নষ্ট হয়ে যায় না। কারো অভাবে হয়তো কেউ কষ্ট পেল, কষ্ট পেলেও জীবনটা কিন্তু থেমে থাকে না। জীবন বহমান, জীবন নিজের গতিতে চলে। সো ঝেড়ে ফেলো, কে তোমাকে ছেড়ে গেল, কে তোমাকে ভুলে গেল, কে তোমাকে পাত্তা দিল না, কে তোমাকে ইগনোর করলো, জাস্ট ড্যাম কেয়ার। এগুলোকে একদম পাত্তা না দিয়ে নিজের মতো করে ভালো থাকো, নিজেকে সম্মান করো। সেলফ রেসপেক্ট একটা কথা আছে। তুমি যদি তোমার নিজেকে সম্মান করতে না পারো, তোমাকে কিন্তু কেউ সম্মান করবে না। সো নিজেকে সম্মান করো, নিজেকে ভালোবাসো, নিজেকে ভালো রাখো। নিজেকে ভালো রাখার চেষ্টা করলে দেখবে সব ঠিক হয়ে যাবে। কারো অভাবে কখনোই কারো জীবন থেমে থাকে না, তোমার জীবনও থেমে থাকবে না।